সবাইকে স্বাগত নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। অনেকেরই কত কয়েকদিন ধরে প্রশ্ন ছিল আপনাদের যে America য় কি শীত পড়েছে? তো অনেককেই আমি এভাবে উত্তরটা দিয়েছিলাম যে সকাল আর সন্ধ্যেটুকু কিন্তু ঠান্ডা হলেও দিনের বাকি অংশটা কিন্তু ভীষণ গরম। কিন্তু মনে হচ্ছে সেই উত্তরটা আমাকে আস্তে আস্তে পাল্টাতে হবে এবার। ক্রমশ কিন্তু টেক্সাস আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করেছে, আর তাতেও কুয়াশা দেখেই চারিদিকে বুঝতে পারছেন। তো যাই হোক, ব্লগটা শুরু করলাম। বাজে এখন সকাল প্রায় সাড়ে আটটা, যদিও এর মধ্যে হাঁটা হয়ে গেছে। আর বাইরের অবস্থা তো দেখালামই আপনাদের, চারিদিকে একদম কুয়াশা সাদা প্রলেপ পড়ে গেছে। আর তার মধ্যে কিন্তু আজকে ভাবলাম যে যাই একবার বাগানটা চট করে ঘুরে আসি। অযত্নে এই গাছগুলো কদিন ধরেই লাগিয়েছিলাম, পড়েও ছিল, কারণ বলেছিলাম যে স্প্রিং না এলে আর গাছে হাত লাগাচ্ছি না। কিন্তু এসে কিন্তু অনেকটাই তাজ্জব হয়ে গেলাম, দেখলাম যে একেবারে না দেখা সত্ত্বেও বেশ যে গাছগুলো আগে লাগিয়েছিলাম সেগুলো বেশ বড় হতে শুরু করেছে। ফুলকপিতে তো দেখলেন ফুল চলে এসেছে, আর তার সঙ্গে একবার গাজরগুলোর অবস্থা দেখুন। যদিও এগুলো কিন্তু লাগিয়েছিলাম সেই বলতে পারেন এই বছরেরই স্প্রিংয়ের সময়, মানে ওই সেই মার্চ এপ্রিলের সময়, কিন্তু সেইগুলোই দেখুন ফল আসতে কতটা সময় লাগলো। অনেককেই বলতে শুনছিলাম বন্ধু বান্ধবদের যে এগুলো নাকি শীতকালের সবজি, তাই শীতকালে শুধুমাত্র এর ফলন পাবে। তো যাই হোক, গাজর তো দেখলাম বেশ হয়েছে, কোনোটা একটু পুষ্টিকর, কোনোটা আবার একেবারেই ছোট। তো ভাবছি যে এগুলো কি এখন তুলবো না, রেখে দিই কয়েকটা দিন আরও দেখি, এক মাস মতন রেখে তারপরে কীরকম হয় দেখি। আর এরপরে চলুন আপনাদের পাশে আরও একটা জিনিস দেখাই। গাজর আর ফুলকপির মতন এই টমেটো গাছটাও কিন্তু অনেক মাসই হলো লাগানো। মাঝে একবার অবশ্য কয়েকটা ফলন দিয়েছিল, কিন্তু মাঝখানে দেখলাম কোনো কারণে হয়তো একদমই গ্রোথ হচ্ছিল না গাছটার। কিন্তু এর মধ্যেই বললাম যে হয়তো আমি মাসখানেক হয়তো আমি বাগানে আর আসিনি, দেখাও হয়নি গাছগুলোর কী অবস্থা, কিন্তু তার মধ্যে দেখছি বেশ সুন্দর কিন্তু টমেটো সব ফলে রয়েছে, যদিও সবকটাই এখনও কাঁচা, কিন্তু এর মধ্যে কিন্তু বেশ সাত আটটা মতন হয়েছে। আসলে কি বলুন তো, বললাম যে যেহেতু এবার ঠান্ডাটা আস্তে আস্তে পড়ছে, এখন গাছপালার যত্ন করে বা সেগুলোকে আর মনে হয় না আমি ঠান্ডাতে বাঁচাতে পারবো, কারণ হিউস্টনে এমনিতে স্নোফল না হলেও হয়তো ওই একটা দিনের জন্য বা দুটো দিনের জন্য দেখবো হঠাৎ করে স্নোফল হয়ে গেল, সমস্ত গাছই নষ্ট হয়ে গেল। তাই এগুলোকে আপাতত এরকম অবস্থাতেই রেখে দিচ্ছি, তারপরে দেখি শীতটা পেরোক, এগুলোকে নতুন করে আবার প্রুনিং করব। আর পেয়ারা গাছটাও কিন্তু গ্রোথ দেখছি ভালোই হচ্ছে, যদিও দেখলাম যে সামনে বন্ধুদের বাড়িতে কিন্তু অলরেডি পেয়ারা একটা হয়েওছে। মাঝখানে আমি অবশ্য ফুল দেখেছিলাম গাছে, কিন্তু দেখলাম যে না এখনো পর্যন্ত কোনো পেয়ারার কিন্তু দেখা
পেলাম না।
আর জবা গাছে এখনও কুড়ি ফুল সব কিছু দেখা গেল, আমার মনে হয় এটাই মনে হয় এরপরে আস্তে আস্তে ডরম্যান্ট স্টেজে চলে যাবে। শীতকালে দেখি গাছটা তো খুবই ভালো অবস্থায় আছে, এটাকে যদি কোনো রকমভাবে বাঁচানো যায়। তো শীতের প্রস্তুতির জন্য নানান রকম জিনিসপত্র আগের বছর কিনেছিলাম, সেগুলো দিয়ে দেখি গাছপালাগুলোকে ঢেকে যদি বাঁচানো যায়। আর ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা পড়ার সাথে সাথে মন যেটা এখন চাইছে সেটা হচ্ছে একটা ওই সবজি দিয়ে মুগ ডাল খেতে। যদিও বললাম যে খাওয়ার তো কোনো নির্দিষ্ট কাল নেই, যে কোনো সময় খেলেই হলো, কিন্তু জানি না কেন আজকে বাগান থেকে ঘুরে আসার পর খুব বেশ ভালো লাগছিল যে সবজিগুলো আবার নতুন করে ফলছে। তো সেই কারণে ভাবলাম যে একটু ওই সবজি দিয়ে মুগ ডালই আজকে বানাই। সবজি বলতে ফুলকপি, তার সঙ্গে মটরশুঁটি দেবো, আর সেরকম কিছু দেবো না। আজকে এমনিতেই নিরামিষ, তাই পুরো জিনিসটাকে একদম আদা জিরে বাটা দিয়েই করছি, একদম সিম্পল ওয়েতে। আর মুগ ডালটা তো অলরেডি আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, সেটা দিয়ে একটা সিম্পল সবজি ডাল ভালো করে বানিয়ে নেব। আর ওপর থেকে একটু আমি এখানে জিরে আর তার সঙ্গে লঙ্কা গুঁড়ো আলাদা করে ভেজে ডালটার সঙ্গে মিক্স করে দিচ্ছি। এই ভাজা মশলার গন্ধ কিন্তু বেশ লাগে জানেন তো। এই ভাজা মশলার সঙ্গে তার সঙ্গে অল্প একটু ভাবছি যে ঘিও দিয়ে দেবো, কারণ আজকে যেহেতু নিরামিষের দিন তাই সেরকম খুব একটা বেশি কিছু রান্না আজকে নেই, তাই এই সবজি দিয়ে ডালটাই খুব একটু জুত করেই তৈরি করলাম। আর অবশ্য তার সঙ্গে সঙ্গে পাশাপাশি রান্নাগুলো আপনাদেরকে একবার দেখাচ্ছি। আজকে শুধুমাত্র এই ডালটা নয়, ডালের সঙ্গে কিন্তু আমি করেছি বাঁধাকপি তরকারি, তার সঙ্গে রয়েছে একটু টমেটোর চাটনি, যদিও তাতে আমসত্ত্বর বড়ই অভাব দেখা গেছে, শুধুমাত্র খেজুর আর কিশমিশ দিয়েই করেছি। আর তার সঙ্গে তো প্লেন ভাত রয়েছে। আর একদম খাওয়ার আগে ভাবছি যে একটু পাঁপড়ও ভেজে নেব।
কালারফুল।
ওরে বাবারে, রিনি, এটা নভেম্বর চলছে তো, নভেম্বর মাসে হোলি খেলে এলি?
হ্যাঁ, স্কুলে।
হ্যাঁ, কি হয়েছে এটা?
স্কুলে, হ্যাঁ। সো এই জামাটা পরে নি, আমি এটা আন্ডার পরেছিলাম, আমি সব ওয়াইপ করলাম। সো এরকম যে কালার প্যাকেট তুমি পাবে।
হুম, এ বাবারে, হ্যাঁ,
সো বাবা আমার জন্য একটা কিনেছে, আমি একটা টিকিট পেয়েছি। আমি অনেক চারটে পাঁচটা ডেস্ক আছে, যাবে টিকিটটা দিবে, ওরা ভাঙবে টিকিটটা, তাহলে ইউজ হবে না, তোমাকে একটা কালার প্যাকেট দিবে।
হুম হুম
আমি ব্লু কালার পেয়েছিলাম, তারপর হাতটা পুরো ব্লু ব্লু, আমি হাতের সাথে দিচ্ছিলাম সবাইকে, তো সবাই আমার উপরেও দিল।
হুম। এটা এটা যেটা শার্টটা দিয়েছে কালারটা নেই কি ভেজা কালার না শুকনো কালার?
হ্যাঁ, এটা এটা আমি পরেছিলাম আমি শার্টটায়, লাইক হোয়াইট কালার, টাই ডাই না, টাই ডাই না,
না না ওই না না বলছি মানে ওয়াটার ছিল না শুকনো?
Corn starch.
ও কর্নস্টার্চ কালার, ওকে দেখি দেখি দেখি।
হুম সো তারপর আমি এই জামাটা পরে পড়ছিলাম পুরো, আমি দেখো কত হয়েছিলাম আমি এই জামাটা পুরো পরে।
এ আরে, এটা নতুন জামা ছিল সাদা?
হ্যাঁ,
এ আরে ও ভালো, এটা একটা ইয়ে হয়ে গেল তো কালার।
হুম এই জামাটা আমি পরেছিলাম ওখানে, তারপর আমি খুললাম because আমি বাসের উপরে পুরো কালার লেগে যাবে।
হুম হুম,
দেখো।
এইটা হচ্ছে সেই আমরা দিওয়ালির সময়, দিওয়ালির পটলাগের দিনে যে ওই ছবি বিক্রি করে যে টাকাটা তুলেছিলাম, বলেছিলাম যে ওদের স্কুলের ডোনেশনে যাবে, তো তার জন্য ওদের স্কুলে ডোনেশন দিয়ে মানে যাবে বলে রিনি ছবি বিক্রি করে টাকা তুলে সেটা ডোনেশনে দিয়েছিল।
হ্যাঁ
তো তার ওই ডোনেশনে টাকা দিয়েছিল বলে ও পার্টিসিপেট করতে পেরেছিল এই কালার রানে, তাই তো রিনি?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো পার্টিসিপেট করে না ওরা ডিফারেন্ট একটা রুমে কিছু ম্যাথ প্রবলেম করছে।
এটাই তো ব্যাপার। হুম, অথবা ডাইরেক্ট তিরিশ ডলার, ওই মানে মানে যদি এই কালার রানে ওদেরকে পার্টিসিপেট করতে হয় তো মিনিমাম তিরিশ ডলার করে দিতেই হবে।
হ্যাঁ থার্টি।
হ্যাঁ, সেটা স্কুলের ডোনেশনে যাবে।
তারপর কালার প্যাক নিলে কালার প্যাক নিলে আরও অ্যাডিশনাল টু ডলার্স হয়।
হুম, এরপরে যে হাইয়েস্ট কত দিয়েছে Rini?
Highest six hundred twenty five.
Six hundred twenty five কে দিল রে?
একটা ছেলে কিছু এইট গ্রেড ওর কিছুতে,
ওর বাবা কি করে?
জানি না,
মিলিয়নিয়ার নাকি রে?
প্রবলেম ওর বাবার একটা বিজনেস আছে ওর কিছু।
হতে পারে বাবা, আমরা গরিব লোক।
আর এদিকে রণবাবু স্কুল থেকে আসার পর আমার সঙ্গে এক প্রস্থ তার যুদ্ধ হয়ে গেছে। যুদ্ধের কারণটা একটাই, সেটা হচ্ছে সে ভাত খাবে না।
দেখি লেটারটা দেখায় সবাইকে, কি লেটার লিখেছিস তুই আমাকে দেখি। মুখ্যদায় হাই স্কুলের লেটার। এটা কি কাকে লিখেছিলি এটা? আমাকে? কেন মুখে বললি না কেন? রাগ হয়েছে নাকি? কেন অ্যাংরি তুই?
আমি ভাত খাবি না,
কেন অ্যাংরি বল, কারণটা বল, কিসের জন্য অ্যাংরি? আমার জন্য?
Hmm.
আমি কি করেছি?
ভাত দিচ্ছিল না।
পাটা নামাও, পাটা নামিয়ে খেতে হয়। কেন অ্যাংরি রেওনা বল,
বাদারামা
Um.
কেন অ্যাংরি বলবি তো?
You.
হ্যাঁ
বলছে I love you.
হ্যাঁ, why? Because of me, but what I did.
You didn't. Mm.
আচ্ছা খাও, এ দেখ ভালো করে খা।
কিছু নেই বলতে, আর কিছু নেই।
বাঁদরের মতন হাত দিয়ে পা দিয়ে একসাথে করছিস বলে তো এমনি হচ্ছে। দেখে সাবধান। ও চিঠি লিখেছে আমাকে, দেখ। ও ব্রেড অ্যান্ড বানান খাবে। এটা লিখে লিখেছিস শোনো, this what I want and what is that, what is that?
Mm.
এটা কি? Which one ball, which which one I want?
It's for D.
Sad. ও আচ্ছা দেখি এটা একটা,
That
Which one I am? He's a sad one.
O which one I am,
I'm not the sad one. I'm the angry one.
O you are the angry one. ও আচ্ছা, এইটা এইটা হচ্ছে স্যাড ওয়ান, বুঝলি?
এটা স্যাড, মাঝখানেরটা হচ্ছে অ্যাংরি, অর লিখেছে আবার অর, পাশেরটা হচ্ছে হ্যাপি। তো যেটা ও অ্যাংরি, ওই অ্যাংরিটাতেও কালো কালো করেছে, বুঝলি? তিনটে অপশন দিয়েছে আমাকে, কোনটাও স্যাড, হ্যাঁ স্যাড, অ্যাংরি না হ্যাপি।
ও কোনটা আমি, কোনটা আমি?
তো ও অ্যাংরি সেটা এখানে কালো কালো করে দিয়েছে। I am, তারপরে কি কিছু করেছে
তুমি এখনো অ্যাংরি নাকি? অ্যাংরি হলে খাবারটা নিয়ে গিয়ে তোমার খাবার ভালো লাগছে না। না তাই খুব অ্যাংরি।
নি, ছেড়ে দে বাবা, ছেড়ে দে বাবা, ছেড়ে দে, ঘেটে আছে পুরো, স্কুল থেকে আসার পরে ছেড়ে দে, খাক।
মানে
খিদেতে ক্লান্তিতে পুরো ঘেটে আছে ও এখন, আওয়াজ করে না, খাও। সো এটা হচ্ছে একটা ইউনিক আঙ্গুর। আঙ্গুরটা এটা কিন্তু আঙ্গুর, কিন্তু দেখতে একটা ঠিক ছোট্ট টমেটোর মতন লাগছে রিনি। কাঁচা টমেটোগুলো হয় না, টমেটো বা পাম্পকিন যেরকম হয়, মানে এটা অদ্ভুত একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ
আর রিনি দেখে বলছে মা মা তাড়াতাড়ি
Ooh, I'm a ghost.
দাঁড়া বাবা।
You're a pumpkin.
Rini দেখে বলছে মা তাড়াতাড়ি একটা ফটো তোলো, মা ফটো তোলো। মানে এরকম একটা, ও মানে রেয়ান আমি একটু কথা বলছি বাবা, এরকম একটা ইউনিক জিনিস সচরাচর দেখা যায় না। আঙ্গুর কিন্তু শেপটা কেমন হয়ে গেছে, কটা আছে বলতে গেলে one two three four five, হ্যাঁ ফাইভ কনজয়েন্ট হয়ে গেছে।
I think five. Hmm
So this is called abnormalities, anomaly আমরা পড়েছিলাম বটানিতে, অ্যানোমালি, অ্যাবনর্মালিটি।
hmm.
আরও একটা গোটা দিন কিন্তু এভাবে বাড়ির কাজে আর তার সঙ্গে বাচ্চাদের সঙ্গে নানা রকম খুনসুটিতে কেটে গেল। আর হ্যাঁ, America য় কিন্তু অবশেষে তাহলে দেখা মিলেছে শীতের। আপনাদের ওখানে কি খবর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।
This is much better. This is much better.